নমস্কার, Pouranik Jagat চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। আমাদের আজকের এই নতুন এপিসোডে বা নতুন পর্বে আপনারা জানতে পারবেন নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। তাহলে শুরু করা যাক, চলুন। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী, প্রাচীন ভারতের মগধ রাজ্য। এখানেই রাজগৃহ আর পাটলিপুত্রর মাঝামাঝি একটা ছোট্ট গ্রাম নালন্দা। গৌতম বুদ্ধ নিজে এখানে এসেছেন, ধর্ম প্রচার করেছেন, আর ঠিক তখনই শুরু হয়েছে নালন্দার ইতিহাস। প্রাচীন নালন্দা অঞ্চলে তৃতীয় শতক খ্রিস্টপূর্ব থেকে ছোট ছোট বৌদ্ধ বিহার গড়ে উঠতে শুরু করেছিল। 450 খ্রিস্টাব্দের আশেপাশে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত প্রথম এখানে জমি ও অর্থায়ন করে একটি মঠ নির্মাণের উদ্যোগ দেন। কুমারগুপ্তের উত্তরসূরি বুধগুপ্ত, বালাদিত্য ও বজ্র অধীনে নালন্দা দ্রুত একটি আন্তর্জাতিক জ্ঞানকেন্দ্রে পরিণত হয়, যেখানে 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক পড়াশোনা করত। চীনা তীর্থযাত্রী শিলাভদ্রের অধীনে চীনা ভিক্ষু হিউয়েন সাং 5 বছর, ইংজিং 10 বছর পড়াশোনা করেন। সপ্তম শতাব্দীতে হর্ষবর্ধন 100টি গ্রাম অনুদান দিয়ে প্রতিটিতে 200 পরিবারকে দেন ধান, দুধ, মাখন সরবরাহের দায়িত্ব, যাতে 1,500 শিক্ষক ও 10,000 ছাত্র নির্বিঘ্নে পড়াশোনা করতে পারে। নালন্দা মণ্ডপের প্রাচীরে খোদাই করা শিল থেকে প্রমাণ মেলে 415 থেকে 450 খ্রিস্টাব্দে শক্রতীর্থ বা কুমারগুপ্ত প্রথম এই বিহারের ভিত্তি স্থাপন করেছিলেন। এলাকাবাসীর কথিত অনুযায়ী মগধের গ্রামের ভূমিপুরুষ রুদ্রদেব একতা গ্রাম দান করে নালন্দা প্রতিষ্ঠার অবদান রেখেছিলেন। বিশ্ববিদ্যালয় হিসাবে খ্যাত এই প্রতিষ্ঠানটিতে চীন, কোরিয়া, তিব্বত, ইন্দোনেশিয়া, পারস্য সহ বিভিন্ন স্থান থেকে পণ্ডিতরা আসতেন। এখানে ছিল 9 তালার গ্রন্থাগার, 8টি মঠ, 6টি মন্দির, আবাসিক ভবন, ধ্যানশালা ও বিতর্ক মঞ্চ, সবই লাল ইটের নির্মাণশৈলীতে সজ্জিত। শংসাপত্র অনুসারে নালন্দা মহাবিহারে 9টি মঠ, 6টি মন্দির, ব্যাপক গ্রন্থাগার, দর্শন, জ্যোতির্বিজ্ঞানী, আয়ুর্বেদ, গণিত, ভাষাবিদ ইত্যাদি বিষয়ে পাঠ্যক্রম চলত। প্রতিদিন ভোরে ঘণ্টা বেজে পড়াশোনা শুরু হতো। এরপর নির্দেশিত আলোশিখার মঠের অভ্যন্তরে গভীর প্রার্থনা চলে। নালন্দার গ্রন্থাগারে 9 মিলিয়ন পাণ্ডুলিপি ধারণ করা হয়। ধর্ম, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস থেকে বিজ্ঞান চর্চা, সাহিত্য সব মেশানো ছিল এখানে। বৈজ্ঞানিক হিসাবে 9তলা বিশিষ্ট গ্রন্থাগার ধ্যানখণ্ড নামে পরিচিত, যেখানে সেকুলার ও ধর্মগ্রন্থ মিলিতভাবে রাখা হতো। 1200 শতকে পালদের পতনের পর ভারতীয় বৌদ্ধ ধর্মের প্রভাব হ্রাস পায় আর নালন্দা হারিয়ে যেতে থাকে। 1963 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির 17 জন সৈন্য নালন্দায় প্রবেশ করে। লাইব্রেরি, মঠ, মন্দির একযোগে আগুনে ঝলসে যায়। তিনি বিশ্বাস করতেন এই ধরনের জ্ঞান মুসলিম শাসনের জন্য হুমকি হতে পারে। এত বই পড়তে 7 দিন লেগেছিল।
নালন্দার অনেক পাণ্ডুলিপি আজও পাওয়া যায়নি। কিছু চীন, তিব্বত, নেপাল ও অন্যান্য দেশে সংরক্ষিত আছে। 1861 থেকে 62 সালে আলেকজান্ডার কানিংহাম প্রথম জরিপ করেন। 1915 থেকে 1937-এর মধ্যে ASI সংগঠিত খনন কাজে ধ্বংসস্তূপ থেকে যেমন মন্দির, মঠের আংশিক অবশিষ্টাংশ উদ্ধার হয়। 1915 সালে স্পুনার, 1920 থেকে 21 সালে সাহিত্রী পেজ 70 দশকের দ্বিতীয় পর্যায়ে। প্রত্যেক পর্যায়ে 100 শতক অবশিষ্টাংশ মিলেছে। তবে সমীক্ষায় বলেছে 90% এখনও অসম্পূর্ণ। মাটির নিচে অজস্র অভ্যন্তরীণ চেম্বার, গ্রন্থাগারপুর ও পাঠাগার চাপা পড়ে আছে। 2010 সালে ভারত সরকার নালন্দার পুনর্জন্মের সিদ্ধান্ত নেন। 2014-তে রাজগড়ে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 15 জুলাই 2016 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যে অন্তর্ভুক্তি। 23 হেক্টরের ঐতিহাসিক অঞ্চল সংরক্ষণ আর আন্তর্জাতিক নজর কেড়েছে। আজও তিব্বতের ডেকান ভেদ নামে আলাদা প্রভৃতি আমাদের এই নালন্দা জ্ঞানচর্চাকে অনুকরণ করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।